জয় হিন্দ, জয় ভারত। অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি একরামুল হক, গ্রাম পোস্ট ছোট শালকুমার, থানা ফালাকাটা, জেলা আলিপুরদুয়ার। অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনের নিয়ম অনুযায়ী 5টা থেকে রাত 9টা 4 ঘন্টার ভাইচারা বন্ধুত্ব মিলন অনলাইন ক্লাস চালু হয়েছে। তো সকলকেই বলবো আপনারা নিজ নিজ নাম ঠিকানা বলে সুমধুর বার্তা তুলে ধরুন এবং অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনের ন্যাশনাল প্রেসিডেন্ট ইরফান দাদাভাই, চেয়ারম্যান ফাইজাল খান দাদাভাই এবং উপদেষ্টা মাননীয় সুদর্শন বসু মহাশয়, ওনাদেরকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তার সাথে সাথে 23টি জেলার সকল দাদাভাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকবেন। Safe drive, save life. নিজে বাঁচুন, অপরকে বাঁচান, নিজের খেয়াল রাখুন, পরিবারের খেয়াল রাখুন এবং রাস্তার পরিজনদেরও নিজের পরিবারের একজন সদস্য মনে করে গাড়ি চালান। অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনের নিয়ম মেনে চলার চেষ্টা করুন, ট্রাফিক নিয়ম পালন করুন। Safe drive, save life. Joy Hind, Joy Bharat.